কত সুন্দর ওয়েদার না দিদা? হ্যাঁ দেখো আমরা কোথায় এসেছি। এখানে একটা মন্দির রয়েছে। আজকে এসেছি বোনের বাড়ি, সরি কাকার বাড়ি। আজকে এসেছি কাকার বাড়ি ঘুরতে। তো ওই যে দেখো আমার বোন, মা, দুই ছেলে আগে আগে যাচ্ছে। আর এই যে আমার দিদা হাঁটছে, দেখো। হাই, আমার দিদা এখন শিখে গেছে, দেখছো ক্যামেরা ঘুরাইতে ঘুরাইতে হাই করে। তো এই যে দেখো মন্দিরটা কত সুন্দর। এই যে আমার মাম্মি এখন ঢুকছে, আর এই যে পুরোহিত মশাই এক্ষুনি আসলো, আমরাও আসছি, দেখি পুরোহিত মশাই এসে গেট খুললো। তো চলো ভেতরে যাই। এই যে হাই, এই হাই করো, হাই হাই।
হাই।
দিদার দিকে ক্যামেরা খুলে দিদা বলে হাই। এখন চলো, কত সুন্দর না? এই যে এই যে দেখো, এটা কি ঠাকুর? ভ্রামরী। আচ্ছা এটা ভ্রামরী দেবী। আচ্ছা বোদাগঞ্জে যেটা আছে ওটা একটা, আর এটা একটা না, এটা ছোট ছোট ভ্রামরী দেবী। বাবা জুতো পরে যায় না, এদিকে এসো শোনা। আর এদিকে দুর্গা, দুর্গা পুজো হয় এখানে। হ্যাঁ দুর্গা ঠাকুর। না আমি ওদিক নিই না। হ্যাঁ শুন, চলো এবার এইদিকে যাই, এদিকটা ঘুরি। চলো চলো চলো।
বোমা বোমা এদিকে
হ্যাঁ আসবে আসবে, চুপ করো, কথা বলে না।
দাঁড়াও।
দেখো কত সুন্দর, সবুজ সবুজ। দুষ্টু করে না আয়ুষ। হ্যাঁ গোপাল ঠাকুরকে বসিয়ে রেখেছে, কত সুন্দর। এটা কি বট গাছ না পাকুড়? বট গাছ। চলো এই দেখো কিউট একটা ফুল, গোপাল।
এটা কি ঠাকুর গো? আমা এটা কি ঠাকুর গো? চিনো না? গোপাল ঠাকুর, এটা নীল গোপাল ঠাকুর।
গোপাল, চোখে দেখো না, চেনো না। চলো কত সুন্দর।
এটা গোপাল ঠাকুর তো নীল ঠাকুর।
ওইখানে না একটা ইসে গাছ দেখছিলাম যে ছোট্ট ছোট্ট ফল হয়, ছোট্ট ছোট্ট।
ও সামনে।
হ্যাঁ এই যে লিচু গাছ। হ্যাঁ হয় তাই। পেয়ারা গাছ, পেয়ারা গাছে তো পেয়ারা নেই, একটাও নেই। এই যে একটা কিউট ফুল।
কখন হবে ওটা?
চলো। হ্যাঁ কি করছো তুমি?
আরে বোমা তোমার পিছনে আছে।
আর এই যে এখানে রয়েছে, জুতো খোলো সোনা, এই জুতো খোলো।
সবার লাস্টে দেখো যে মহাদেব, দেখো সবার লাস্টে আছে মহাদেব।
এই যে হুম মহাদেব, দেবে দেব মহাদেব। এখান থেকে যে রাউন্ড করো, ঘুরো আগে।